আসসালামু আলাইকুম। একটা বিষয় আপনাদেরকে দেখানোর জন্য চাইলাম, তাই ভিডিও করতেছি। সারা জীবন শুনছি দুধ মানুষে খায়, আজকে আপনাদেরকে দেখাবো দুধ দিয়ে মানুষের কাজও করে। এই যে কাজ করতেছে, জুতা তৈরি করতেছে, জুতা। এই যে জুতা দিয়ে তৈরি করতেছে দুধ দিয়ে। এটা মশকারি না, একদম রিয়েলি জুতা তৈরি করতেছে দুধ দিয়ে। একটুখানি দেখুন, অপেক্ষা করুন, বুঝতে পারবেন। আসলে দুধ শুধু খাওয়ার জিনিস না, এটা দিয়ে অনেক সময় কাজেও আসে, শিল্প কারখানার, কলকারখানার কাজেও আসে। এই বিষয়টাই দেখানোর চেষ্টা করতেছি। দেখুন, কারিগর কাজ করতেছে। এতদিন মনে করতাম দুধ শুধু খাই, এখন দেখি আসলে বিভিন্ন কাজেও লাগে। একদম ডাইরেক্ট বাস্তব উদাহরণ নিয়ে আসলাম। আপনাদের যারা ফার্স্ট দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন বিষয়টা কেমন। শুধু খায় না, দুধ দিয়ে কাজও করে।